আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে আমি জাহাঙ্গীর। আমার হাতে এইমাত্র একটা ডিভাইস আইছে, সেটা হলো স্যামসাং A fifty three. এটার প্রবলেম হচ্ছে restart প্রবলেম। ভাই আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখে সরাসরি আমাদের কাছে নিয়ে আসে, কোথাও না দেখিয়ে। নর্মালি দুই তিন মিনিট চলে, তারপর রিস্টার্ট মারে। আবার অনেক টাইমে দেখা যায় সাথে সাথে রিস্টার্ট মারে, যেমন এই যে এখন রিস্টার্ট মেরে দিচ্ছে, রিস্টার্ট মেরে দিচ্ছে। আমরা এটা এখন কাজ করবো, আমাদের সাথেই থাকবেন। আমাদের কাজ শেষ, আমরা এখন চেক করবো এটা। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। যারা ফিফটি থ্রি বা এর থেকেও ভালো ভালো বা এর থেকেও ফ্ল্যাগশিপ ফোন যারা ইউজ করেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ফেসবুক পেজ IC FIX সেন্টারে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের প্রত্যেকটা কাজই সাকসেস হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।